হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা এই ইম্পর্টেন্ট সেটটা নিয়ে আলোচনা করব। এই প্রশ্নের সেটটা অনেক স্কুলে হুবহু কমন আসবে, আবার অনেক স্কুলে দেখা গেছে কি আংশিক কমন পড়বে। তো যেহেতু এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা অবশ্যই ভালোভাবে দেখে যাবা। তাছাড়া ইতিমধ্যেই কিন্তু ইউটিউবে এই বিষয়টার উপর অনেকগুলো প্রশ্নের সেট আপলোড করেছি, তোমরা সবগুলো সেট দেখে দেন পরীক্ষার হলে যাবা, তাহলে কমন পাবা। বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি আসবে, এক করে পনেরো নম্বর। তো এখানে এমসিকিউগুলো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। তোমাদের কাজ হলো বই বা গাইড থেকে এই প্রশ্নগুলোর অ্যান্সার খুঁজে বের করা। এক কথায় উত্তর দশটি আসবে, এক করে দশ নম্বর। নিরাপদ ও ভারসাম্যপূর্ণ জীবনযাপনে আমাদের কি করতে হবে? ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা কেন জরুরি? পাইথন কি? কম্পিউটার ডিভাইসকে নেটওয়ার্ক যুক্ত করতে হলে কিসের প্রয়োজন? নেটওয়ার্ক কয় ধরনের হয়? ঠিক আছে, এগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট সব স্কুলের জন্যই। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে দশটা, দুই করে বিশ নম্বর। ফিশিং কি? একটি ছবির অধিতথ্য কি কি হতে পারে? সফটওয়্যার কি? নাগরিক সেবা বলতে কি বোঝায়? সামাজিক সুরক্ষা সেবা বলতে কি বোঝায়? তিনটি লজিক গেটের নাম ও তাদের চিহ্ন লিখো। বাইনারি সংখ্যা পদ্ধতি কি? কম্পিউটার কিভাবে কোডিং ভাষাকে মেশিন ভাষাতে রূপান্তর করে? কম্পিউটার নেটওয়ার্ক কাকে বলে? কম্পিউটার নেটওয়ার্কের দুইটি প্রধান নেটওয়ার্কের নাম লিখো। হাফ ডুপ্লেক্সের মোড কি? তো কোনো একটা পরীক্ষার আগে তোমরা কি করো, ওই পরীক্ষার যে রিলেটেড বিষয়গুলো বা প্রশ্নগুলো, মডেল কোশ্চেনগুলো, ওইগুলো ভালোভাবে পড়ে পরীক্ষার হলে যাও।
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তো এইটাও ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এইটাও ভালোভাবে পড়ে নিবে। গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। তো পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে পনেরো নম্বর। ফিশিং কি? অপরিচিত নম্বর থেকে আসা ফিশিংয়ের চেষ্টা থেকে নিজেকে নিরাপদ রাখবে কিভাবে, ধাপগুলো লিখো। ফ্রি সফটওয়্যার ব্যবহারের সুবিধা অসুবিধাগুলো কি কি? তারপর সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স ও ফুল ডুপ্লেক্স ট্রান্সমিশনের তুলনামূলক পার্থক্য লিখো। দেন ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্ন মান আট করে চল্লিশ নম্বর। এই প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো গাইড থেকে অ্যান্সারগুলো বের করে পড়ে ফেলবা। এমনভাবে পড়বে, অর্থাৎ মুখস্থ করারও কিন্তু দরকার নেই, জাস্ট রিডিংটা বুঝে বুঝে পড়বা, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসা যায়। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।